Boipattar চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বৈদ্যুতিক বাতি সর্বপ্রথম কে আবিষ্কার করেছিলেন? A Gutenberg, B Newton, C Alexander Fleming নাকি ডি অ্যাডিসন? সঠিক উত্তরটি হবে বৈদ্যুতিক বাতি সর্বপ্রথম অপশন ডি অ্যাডিসন আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত কার ছদ্মনাম ছিল? A Rabindranath Thakur, B Saratchandra Chattopadhyay, C Bankimchandra Chattopadhyay নাকি ডি মাইকেল মধুসূদন দত্ত? সঠিক উত্তরটি হবে কমলাকান্ত অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? A Delhi, B Mumbai, C Bengaluru নাকি ডি কলকাতা? সঠিক উত্তর হবে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রটি অপশন সি বেঙ্গালুরুতে অবস্থিত। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। পরবর্তী প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক শহর কাকে বলা হয়? Option A Delhi, B Kolkata, C Hyderabad নাকি ডি কেরালা? সঠিক উত্তর হবে ভারতের সাংস্কৃতিক শহর হল অপশন বি কলকাতা। পরবর্তী প্রশ্ন, নেপালের মুদ্রার নাম কি? অপশন এ ডলার, বি টাকা, সি রুপি নাকি ডি ইউরো? সঠিক উত্তরটি হবে নেপালের মুদ্রার নাম হল অপশন সি রুপি। পরবর্তী প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খাওয়া উচিত? এ জল খাওয়া উচিত, বি গুড় খাওয়া উচিত, সি ভাত খাওয়া উচিত নাকি ডি রুটি খাওয়া উচিত? সঠিক উত্তরটি হবে গলায় মাছের কাঁটা আটকে গেলে অপশন গুড় খাওয়া উচিত। পরবর্তী প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, B Yamuna, C Saraswati নাকি ডি গোদাবরী?
সঠিক উত্তর হবে তাজমহল অপশন বি যমুনা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? Option A Samudragupta, B Chandragupta, C Shahjahan নাকি ডি মীর কাসিম? উত্তর হবে ভারতের নেপোলিয়ান অপশন এ সমুদ্রগুপ্তকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, রামের জন্ম কত সালে হয়েছিল? অপশন এ 10ই জানুয়ারি 2114 বিসি, বি 10ই জানুয়ারি 3114 বিসি, সি 10ই জানুয়ারি 4114 বিসি নাকি ডি 10ই জানুয়ারি 5114 বিসি? উত্তর হবে রামের জন্ম অপশন ডি 10ই জানুয়ারি 5114 বিসিতে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মন্দির ভেঙে বাবরি মসজিদ কার নির্দেশে নির্মাণ হয়েছিল? Option A Babur, B Akbar, C Mir Jafar নাকি ডি নির্বাকী? উত্তর হবে মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ হয়েছিল অপশন এ বাবরের নির্দেশে। যদি তোমাকে বলা হয় কত সালে কে নির্মাণ করেছিল, তখন উত্তর হবে 1528 সালে বাবরের নির্দেশে নির্বাকী নির্মাণ করেছিল। বন্ধুরা, তোমরা দেখো এখানে একজন মহিলা এবং তিনজন পুরুষ আছে। এখন এই তিনজন পুরুষকে দেখে তুমি কি বলতে পারবে এ বি সির মধ্যে মহিলাটির আসল বয়ফ্রেন্ড কে? যাদের উত্তরটি জানা ছিল তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জানাতে পারো, আর যারা এখনো পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করতে তাহলে দেখতে পেতে মহিলাটির ঠোঁটে থাকা লিপস্টিকের রং আর এ নাম্বার ব্যক্তির ঘাড়ে থাকা ওই একই লিপস্টিকের রং দেখা যাচ্ছে, অর্থাৎ এ নাম্বার ব্যক্তি হলো মহিলাটির আসল বয়ফ্রেন্ড।